আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণি গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই দুই দশমিক একের দুই নাম্বার কোশ্চেনের সমাধান। এখানে অঙ্কটি দেওয়া আছে হবে যে প্রান্তীয় রাশি। এই অঙ্কটি অনেক বেশি শেখার বিষয় আছে একটা, আশা করি পুরো ক্লাস জুড়েই থাকবেন, তাহলে শিখতে পারবেন কিভাবে এই মানটা করতে হয়। এই অঙ্কটি অনেক বেশি শেখার বিষয় আছে। একটু আপনাকে বলি কেন শেখার বিষয় আছে। দেখেন, যখন আপনাকে বলে দিচ্ছে যে প্রান্তীয় রাশি দুটি, কি বলে দিচ্ছে? প্রান্তীয় রাশি দুটি, তার মানে সাপোজ এক আর তিন, যখন প্রথম অঙ্কটি ছয় আর চব্বিশ বলে দিচ্ছে, তাহলে প্রান্ত মানে এ একটা প্রান্ত একটা প্রান্ত, দুদিক থেকে দুই প্রান্ত বলা আছে। তার মানে এখানে মাঝে একটা পথ হবে, কি হবে? একটা পথ। তার মানে এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ, তিনটা রাশি। রাশি মানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। বাট রাশি হয় চারটা, তাহলে দুটা কেন হবে? তার অর্থ কি, এটাই আমাদের বোঝার বিষয়। এখানে শুরু করি। এখানে নর্মালি আমরা কি জানি বলেন তো? আমরা জানি হলো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। সহজ হিসাব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। কিন্তু যখন এটা কিন্তু এই এই সূত্রটা হবে কখন? যখন সব সময়ের জন্য না হবে। বাট যদি আপনাকে তিনটি রাশি হয় তাহলে কি হবে সেটাই বোঝার বিষয়। কারণ এখানে বলা আছে প্রান্তীয় দুইটি, তার মানে চারটির মধ্যে তিনটি হবে আমাকে। সেক্ষেত্রে কি হচ্ছে জানেন? সেক্ষেত্রে এই যে দ্বিতীয় রাশি, আমি লাল কালি করে দিলাম, সেক্ষেত্রে আপনাকে এই যে দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশিটা মিলে একটা হয়ে যাবে। কি হয়ে যাবে? একটা হবে, আর কিছুই না। দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি মিলে কি হবে? একটা হবে। তাহলে আমরা লিখি এখান থেকে কি হবে, প্রথম রাশি, প্রথম লিখবে প্রথম অনুপাত দ্বিতীয় সমান হবে কি দ্বিতীয় অনুপাত কি হবে? তৃতীয় হবে, চতুর্থ। তাহলে প্রথম ছিল, দ্বিতীয় ছিল, এখান যারা তৃতীয় ছিল, এখান যারা ছিল তৃতীয়, ওই তৃতীয়টাকে মুছে দিয়ে আমরা কি লিখবো? তিনটা রাশি হলে কি হবে আপনাকে জান দেখেন, তৃতীয় সমান কি হবে? দ্বিতীয়। একটা জিনিস জাস্ট, তৃতীয় সমান কি হবে? দ্বিতীয় হবে, আর কিছুই না। এটুকু জাস্ট বুঝে আপনার আর কিছুই লাগবে না, ঠিক আছে? তাহলে এখান থেকে যারা তৃতীয় সেখানে লেখেন দ্বিতীয় বা মধ্য রাশি। তাহলে এখান থেকে কি হচ্ছে? প্রথম বাই দ্বিতীয় সমান দ্বিতীয় বাই হলো চতুর্থ। তাহলে এখান থেকে কোনা কোনা গুণ করি, দ্বিতীয় রাশি করা দুইটা, তাহলে দ্বিতীয় রাশির স্কোয়ার সমান প্রথম গুণ হলো চতুর্থ। রাশি আর লিখলাম না। তাহলে এখান থেকে কি দেওয়া হচ্ছে যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি, বা দ্বিতীয়টাকে আমরা কি বলতে পারি? মধ্য রাশি। কি বলতে পারি আবার? মধ্য রাশি। তাহলে মধ্য রাশি সমান কি লেখা যাবে? প্রথম রাশি গুণ হলো চতুর্থ রাশি, বা প্রথম রাশি গুণ কি লেখা যাবে? চতুর্থ রাশি। আর যদি আপনাকে চারটি পদই সমান হতো তাহলে কি লিখতাম? প্রথম রাশি বাই হলো দ্বিতীয় রাশি সমান হলো তৃতীয় রাশি বাই কি লিখতাম? চতুর্থ। এটা আমরা লিখতে পারতাম জাস্ট। এটা হলো বোঝা বিষয়। বাট যখন আপনাকে বলছে যে প্রান্তীয় রাশি, একটু বোঝাবেন, যখন আপনাকে বলছে প্রান্তীয় রাশি তার মানে কিন্তু ঘটনা হলো আপনাকে এই একটা মনে করেন আছে ছয় আর চব্বিশ, তাহলে প্রান্তি মানে দুই প্রান্ত বলা আছে, তো লাগবে কোনটা? মাঝখানেরটা। কি লাগবে? মাঝখানেরটা। সেক্ষেত্রে আপনি একটু লিখতে পারেন, এটাকে এটা মডিফাই করে লিখতে পারেন, লাল কালি করে দিলাম। সেক্ষেত্রে একটু আপনি একটু মডিফাই করে এটাকে লিখতে পারেন যে মধ্য রাশি, মধ্য রাশি সমান হলো প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি। একটু এটাকে মডিফাই করে লিখবেন, না লিখলে কোনো সমস্যা নেই, বাট এটা লিখলে ভালো হয়, আর কিছু না। এটাকে একটু মডিফাই করে, কারণ বলছে প্রান্তীয় রাশি, তো সেক্ষেত্রে আপনি লিখবেন জাস্ট এটাকে ভালো হয় এটা লিখলে, বাট ঘটনা কিন্তু এখান থেকে আসছে, ঘটনা কিন্তু এখান থেকে আসছে। আর আপনার কিন্তু বইতে দেখবেন লেখা আছে মধ্য রাশি সমান প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, বাট আপনি এটাই লিখবেন যেহেতু রাশি তিনটাই জন্য। তাহলে ঘটনা এটা কিভাবে আসলে দেখাই, এখানে কি হয়েছে? প্রথম অনুপাত দ্বিতীয় সমান দ্বিতীয় অনুপাত তৃতীয়, যেহেতু মান আছে তিনটা, তাহলে এখান থেকে কি হচ্ছে? প্রথম বাই দ্বিতীয় সমান দ্বিতীয় বাই তৃতীয়। তাহলে গুণ করবেন, তাহলে দ্বিতীয় স্কোয়ার, দ্বিতীয় রাশির স্কোয়ার সমান প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি। এটাকে আপনি কি লিখতে পারবেন? এটাকে আপনি লিখতে পারবেন মধ্য রাশি, মধ্য রাশি এর স্কোয়ার সমান প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ হলো প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি। এটা আপনি লিখতে পারবেন। এটা আপনাকে বোঝালাম, বাট এটা লেখার নিয়ম, বাট আপনি এটা লিখবেন মধ্য রাশি সমান। তাহলে আমাদের মূল থিম দেওয়া হলো মধ্য রাশি সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। ওকে, প্রথম math ছয় আর চব্বিশ একটু লিখে নিতে পারেন যে ক্রমিক সমানুপাতের, লিখে একটু আমরা ক নাম্বারটা দিই, ক্রমিক সমানুপাতের প্রান্তীয় দুটি কত? ছয় কমা চব্বিশ। ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি ছয় চব্বিশ। দেখেন তাহলে প্রথম রাশি কত হবে? ছয়। আর দ্বিতীয় রাশি মানে কিন্তু তিনটা রাশি আপনার তিনটা আছে, মাঝখানটা বাকি আছে। তাহলে দেখেন তৃতীয় রাশি কত আছে এখানে? চব্বিশ। প্রথমটা ছয় চব্বিশ, চাচ্ছেন কোনটা? মাঝখানেরটা। তাহলে ডি এর সূত্র লেখেন, এই মধ্য রাশি সমান, দেখেন মধ্য রাশি, মধ্য রাশি এর হোল স্কোয়ার সমান হবে কি? প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি। মান বসান, প্রথম রাশির মানটা কত? ছয়, আর তৃতীয় রাশির মানটা হলো চব্বিশ। তাহলে এখান থেকে আপনি আগে গুণ করতে পারেন, গুণ করে পরে স্কোয়ার করেন। ছয় চব্বিশ গুণ করলে কত হবে? গুণটা করে নিই, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। তাহলে মধ্য রাশির স্কোয়ার কিন্তু এত, চাচ্ছে কিন্তু মাঝখানেরটা। তাহলে অতএব মধ্য রাশি এই মানটাকে জাস্ট স্কোয়ার তো যদি মন না বুঝেন দেখাচ্ছে আপনি রুট করে দেন, কারণ এই দিকে স্কোয়ারটা ওদিকে গেলে কি রুট হয়ে যায়। একশো চুয়াল্লিশকে বড় করলে কি হয়? বারো। কিভাবে আসছে দেখাই, দেখেন রুট একশো চুয়াল্লিশ সমান হলো বারো এর স্কোয়ার, বারো এর স্কোয়ার চুয়াল্লিশ, আর রুটের মানটা কিন্তু হাফ, এই হাফ হাফ কাটাকাটি বারো হয়। আর এটা কিভাবে আসছে দেখেন, এই চাইলে আপনি দুই পাশে একটা রুট দেন, এখানে একটা রুট, এই যে এখানে দেখালাম যে এরকম মধ্য রাশি, মধ্য রাশি এর স্কোয়ার সমান হলো একশো চুয়াল্লিশ, এই একটা রুট দেন, একটা রুট দেন, এই রুট স্কোয়ার কি হলো? বাদ হয়ে গেল। তাহলে একটা রুট, সহজ কথা হলো স্কোয়ার থাকলে বাদ দিয়ে ওদিকে রুট করে দিব। তাহলে এই হলো আমাদের প্রথম ক নাম্বারের কোশ্চেন অ্যান্সার। এখন যদি আমরা সমানুপাত লিখে দেবো, দেখেন অতএব ক্রমিক সমানুপাত, তাহলে কি হচ্ছে এখান থেকে বলেন তো? প্রথম ছিল কত? ছয়, ছয় মাঝখানে একটা বারো, ছয় অনুপাত বারো। তাহলে আমাকে কিন্তু চারটা মেলাইতে হবে, তাহলে আবার কি লিখবো? বারো লিখবো, আর লাস্টে কত আছে? চব্বিশ। কারণ আমাকে যদি বললাম যে চারটা কিন্তু হইতেই হয়, এই জন্য কিন্তু ক্রমিক বলছে, এই জন্য কিন্তু ক্রমিক বলছে। কারণ দেখেন প্রথম দ্বিতীয়, দ্বিতীয় তৃতীয়, বাট চারটা কিন্তু হতে হবে। তাহলে এই হলো আমাদের ক নাম্বারটির অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আমরা খ নাম্বারটি করব, আমরা খ নাম্বারটি করব। খ নাম্বারটি কি দেওয়া আছে? পঁচিশ একাশি, পঁচিশ। তাহলে আমরা এখানে ডিরেক্ট লিখবো ওই লেখাটা যে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি লিখে আমরা খ নাম্বার দিয়ে ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি কত আছে এখানে? পঁচিশ একাশি, পঁচিশ কমা একাশি। তাহলে যদি যেহেতু ক্রমিক সমানুপাত প্রান্তীয় রাশি দুটি মানে দুই প্রান্তের দুইটা মান, তাহলে দুইটা মান আছে মানে মাঝখানে একটা লাগবে, তাহলে এটা প্রথম মান, মান আছে দুইটা, মাঝখানে একটা পদ লাগবে, তার মানে এটা প্রথম পদ, এটা তৃতীয় পদ। দেখেন তাহলে প্রথম রাশি কত হচ্ছে পঁচিশ, আর তৃতীয় রাশি কত হচ্ছে বলেন তো একাশি, কত হচ্ছে একাশি। তাহলে আমরা ডিরেক্ট লিখবো, অতএব মধ্য রাশি বা দ্বিতীয় রাশি যা লেখেন, মধ্য রাশি সমান, এই যে একবার করতে পারতেন ডিরেক্টলি, আর দেখালাম হোল স্কয়ার সমান হলো কি, আমার সূত্রটা দেখাইছি ফার্স্টে। তাহলে কি লিখবেন, প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি। প্রথম রাশির মানটা হলো কত, পঁচিশ একাশি। আমরা গুণটা করে নিব, দেখেন গুণটা করে নিই আমরা, পঁচিশ গুণ একাশি, পঁচিশ গুণ একাশি, দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ। দেখেন যদি আমি গুণটা না করে দিয়ে, যদি গুণটা না করে দিয়ে যদি আপনি দেখেন যে এরকম কোনো মান আসছে তার বর্গ হয়, তাহলে আপনি বড় করে দিবেন, তাহলে ইজি হয়ে যাবে। এটা করার দরকার না কিন্তু। তাহলে আপনি দেখেন ওটা, এটা করলে পরে রুট করতে হবে, তাহলে অনেক বড় হয়। তাহলে এইভাবে না করে আপনি কি করলেন, লেখেন অতএব করলেন, অতএব মধ্য রাশি বা দ্বিতীয় রাশি সমান কি হবে, এই মানটা রুট করে দিবেন। কেমনি হয় আগে দেখাচ্ছি, পঁচিশ ইন্টু একাশি, তাহলে গুণ করলে কিন্তু বড় হতো। এবার দেখেন পঁচিশকে রুট করলে হয় পাঁচ, কারণ পাঁচ পাঁচা পঁচিশ, এই পাঁচের স্কোয়ার আর নয় নয় এক নয়ের স্কোয়ার, এই রুট, রুটের মানটা হাফ, তাহলে ওই হাফ আর টু এরও টু কাটাকাটি হবে, এরও টু কাটাকাটি হবে, তাহলে পাঁচ গুণ নয়, আমরা একটা অঙ্ক করবো, এখানে দেখা যাচ্ছে সমান হলো পঁয়তাল্লিশ। তাহলে অনুপাতটা কি হচ্ছে, অর্থাৎ মাস লিখতে হবে ক্রমিক সমানুপাত, অর্থাৎ ক্রমিক কি হবে? প্রথম কত আছে দেখেন তো, আঠাশ পঁচিশ পঁচিশ, মাঝখানেটা কত হলো পঁয়তাল্লিশ, সমানুপাত চিহ্ন, আবার পঁয়তাল্লিশ, পরে হলো একাশি, পঁচিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ একাশি। আশা করি বুঝতে পারছেন। আমরা গ নাম্বারটা করবো। আমরা গ নাম্বারটা করার ক্ষেত্রে কিন্তু আমরা এই লেখাটা লিখবো না। তাহলে এখানে আছে ষোলো উনপঞ্চাশ, তা ডিরেক্ট লিখবো প্রথম রাশি, আমার জায়গাটা কম আছে কেন আপনি এটা লিখে নেবেন, ওই লেখাটা আগে লিখে নেবেন, লেখাটা আগে লিখবেন। প্রথম রাশি কি আছে বলেন তো? ষোলো। প্রথম রাশি সমান কি আছে? ষোলো। আমার জায়গাটা কম আছে, আমরা নিচে লিখলাম না। প্রথম রাশি ষোলো, আর এখানে আছে হলো কি তৃতীয় রাশি, আপনি নিচে লিখবেন দেখেন তৃতীয় রাশি মানটা কত আছে বলেন তো? উনপঞ্চাশ। কত আছে এখানে? উনপঞ্চাশ। তাহলে এই যে সূত্র একটু আগে লিখলাম আগের মতো, অতএব মধ্য রাশি, মধ্য রাশি এর হোল স্কোয়ার সমান কি হচ্ছে? প্রথম রাশি গুণ হলো তৃতীয় রাশি। রাশি কথা লিখি, প্রথম রাশি গুণ হলো কি তৃতীয় রাশি। প্রথম রাশির মানটা কি বলেন তো? ষোলো বা উনপঞ্চাশ। তাহলে ষোলো ইন্টু হলো উনপঞ্চাশ। যদি আমরা গুণ করি তাহলে অনেক বড় হবে, গুণ না করে রুট করে দেন, কারণ ষোলোর স্কোয়ার চার হয় সাত হয়, তাহলে ইজি হয়ে যাবে। তাহলে এখানে অতএব মধ্য রাশি রুট ওভার ষোলো ইন্টু উনপঞ্চাশ। এবার আমরা ষোলোটায় কিন্তু রুট করলে কি হয় দেখা দেখা দিলাম চারের স্কোয়ার আর এটা সাতের স্কোয়ার, এই যে বর্গ, এই বর্গ মানে হাফ, এখানে দেখালাম। তাহলে চারের স্কোয়ার, তাহলে ও পাবে হাফ, সাতের স্কোয়ার ও পাবে হাফ, হাফ হাফ কি কাটাকাটি হয়ে যায়, হাফ আর টু কাটাকাটি। তাহলে এখানে থাকবে হলো চার গুণ সাত সমান আঠাশ, চার গুণ সাত সমান ছোট করে দিলাম লেখাটা, সমান এখানে চারের স্কোয়ার সাতের স্কোয়ার, এখানে রুট করে দিলাম, এখানে চার গুণ সাত সমান হলো আঠাশ। তাহলে এবার লেখেন ক্রমিক সমানুপাত, অতএব এখানে মাস্ট বি কিন্তু ক্রমিক সমানুপাত, ক্রমিক সমানুপাত। দেখেন প্রথম মানটা কত ছিল আমাদের ষোলো উনপঞ্চাশ, একটা আলাদা করে দিলাম, একটা আলাদা করে দিলাম, এখানে ছিল ষোলো উনপঞ্চাশ, তাহলে প্রথম হলো ষোলো, পরে হলো উনপঞ্চাশ, লাস্টে ছিল, মাঝখানেটা আঠাশ, ষোলো অনুপাত আঠাশ, দুইটা সমানুপাত চিহ্ন, আবার আঠাশ অনুপাত হলো কত, লাস্টেটা কত ছিল আমাদের প্রথম ছিল হলো ষোলো, পরে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ। এই প্রথমটা ঠিক আছে ষোলো উনপঞ্চাশ, তিন নাম্বারটা, মাঝখানেটা আলাদা করে দিচ্ছি। তাহলে এই হলো আমাদের দুই নাম্বার কোশ্চেন অ্যান্সার, দুই দশমিক একের আমাদের দুই নাম্বারের ক খ গ এর অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।